আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আরসি হবি শুরু করতে চাচ্ছেন, অনেকেই autonomous drone, plane, car, boat এগুলো বানানোর ইচ্ছা। তো আমাদের autonomous drone, plane, car, boat এগুলো বানানোর জন্য আমাদের রেডিও টেলিমেট্রির প্রয়োজন হয়। তো আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আমাদের রয়েছে রেডিও টেলিমেট্রি। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আপনারা যদি কেউ এই রেডিও টেলিমেট্রি বাংলাদেশ থেকে কেনেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি একটা বড় ধরনের বাস খাইছেন, কারণ বাংলাদেশে সকল অনলাইন শপ একদম ডাকাত, ডাকাতের মতো নেয়। সো আপনি যদি ডাকাত থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে অবশ্যই অনলাইন থেকে, ইন্টারন্যাশনাল শপ থেকে আপনাদের নিতে হবে। বাংলাদেশে প্রত্যেকটা শপই হলো ডাকাত, তারা ডাকাইতের মতো সব কিছু দাম নেয়। তো আপনারা যদি একটু কষ্ট করেন, কিছু টাকা কম হলেও আপনারা এই ধরনের রেডিও টেলিমেট্রি আপনারা নিতে পারবেন। আপনারা যদি সম্ভব হয় আলি এক্সপ্রেস থেকে নিতে পারেন, অথবা আপনারা কোনো থার্ড পার্টি কারোর মাধ্যমে এটিকে নিতে পারেন। আর যদি মনে করেন যে না, এত ঝামেলার কাজ নেই, তাহলে আপনারা বাংলাদেশ থেকে নিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা বাংলাদেশ থেকে নিয়েন না।